আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এমন একটি অঙ্কের শর্টকাট আমরা দেখব যেটি বিভিন্ন চাকরির পরীক্ষা সহ ব্যাংক বিসিএস প্রিলিমিনারির যে কোনো প্রিলিমিনারি এক্সাম অংশে বারবার দিয়ে থাকে এবং অঙ্কটি একই সাথে সেট এবং শতকরা এই দুটি সংমিশ্রণে তৈরি। এবং আপনারা যদি ধৈর্য ধরে আজকে টিউটোরিয়ালটি দেখেন তাহলে এই সংশ্লিষ্ট যে অঙ্কগুলো বারবার পরীক্ষায় দেয় তা আপনার পরীক্ষা হলে 2-5 সেকেন্ডের ভিতরেই শর্টকাটে করতে পারবেন। এবং একই সাথে এই অঙ্কের বিস্তারিত যদি জানতে চান তাহলে আমাদের চ্যানেলে আরো ভিডিও আছে এই অঙ্কের বিস্তারিত, সেখান থেকে আপনারা দেখে আসবেন। কিন্তু আজকে মূলত আমরা এই অঙ্কটি শর্টকাটে কিভাবে 2-5 সেকেন্ডের ভিতরে পরীক্ষা হলে আমরা সমাধান করব সেই সম্পর্কে জানতে চাই। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করতেছি। আপনারা বোর্ডে এখানে অঙ্কটি দেখতে পাচ্ছেন। অঙ্কটি একই সাথে সেট এবং শতকরা উভয় নিয়মের সংমিশ্রণে তৈরি করা হয়েছে। দেখুন তাহলে অঙ্কটি বলা আছে কোনো পরীক্ষায় 80% গণিতে এবং 70% বাংলায় পাশ করলো, উভয় বিষয়ে পাশ করলো 60%, উভয় বিষয় শতকরা কত ফেল করলো। এটা বিভিন্ন চাকরির পরীক্ষা বিভিন্ন সময় আসছে, কিন্তু আমি মূলত এটাকে নিয়েছি বিএডিসির একটা পরীক্ষা 2017 সালে এসেছিল, সেখান থেকে। হ্যাঁ, এর পাঁচটা অপশন দিয়ে আছে। ক নম্বর অপশনে আছে 5%, খ নম্বর অপশন আছে 10%, গ নম্বর অপশন আছে 15%, খ নম্বর অপশন আছে 20% এবং উম নম্বর অপশন আছে 25%। তো চলুন বোর্ডে যে অঙ্কটি আরেকবার দেখা যাক। কোনো পরীক্ষায় 80% গণিতে এবং 70% বাংলায় পাশ করলো, উভয় বিষয়ে পাশ করলো 60%, উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো। এখানে দুটো কথা বলা আছে। আমাদের শর্টকাট অঙ্ক করতে গেলে অবশ্যই অঙ্কের ইন্ডিকেটর জানা লাগবে যে কোন জিনিস বা কোন শব্দ থাকলে আমরা এই অঙ্ককে এভাবে করতে পারবো। এখানে কিন্তু উভয় বিষয়ে পাশ করলো 60% বলে একটা গুরুত্বপূর্ণ কথা বলা আছে এবং উভয় বিষয়ে কতজন ফেল করলো বা কত পার্সেন্ট ফেল করলো এটা আমাদের বের করতে হবে। তো এখন আমাদের কি করতে হবে, আমাদের এটা কিন্তু ইন্ডিকেটর। কি বলছে? বলছে উভয় বিষয়ে পাশ করলো 60%। কত পার্সেন্ট? উভয় বিষয়ে পাশ করলো 60%। খুব সহজে এইটাই আমাদের ইন্ডিকেটর, উভয় বিষয়ে পাশ করলো 60%। এখন আমাদের একটু মিলিয়ে দেখতে হবে, উপরে আছে কি, কোনো পরীক্ষায় 80% গণিতে পাশ করলো, আবার 70% বাংলায় পাশ করলো, আর ইন্ডিকেটরও কি আছে, উভয় বিষয়ে পাশ করলো, গণিতে পাশ করলো 80%, একইভাবে 70% বাংলায় পাশ করলো এবং উভয় বিষয়ে পাশ করলো 60%। এখন এরকম যদি থাকে তাহলে আমাদের কি করতে হবে, শর্টকাটে কিভাবে করতে হবে, আমাদের আগে মোট পাস বের করতে হবে। কি বের করতে হবে? মোট পাস আমাদের বের করতে হবে। মোট পাস, মোট পাস মানে এখানে দুটো সাবজেক্ট, গণিতে পাস করছে কত পার্সেন্ট, 80%, যোগ বাংলায় পাশ করেছে কত পার্সেন্ট? 70%। এই 80 আর 70 যোগ করে ওর থেকে উভয় বিষয়ে পাশ 60% উভয় বিষয়ে পাশ করেছে, ওইটা কি করতে হবে? বাদ দিতে হবে। তাহলে 150 বিয়োগ হচ্ছে 60, তার মানে 90%। এই 90% হচ্ছে মোট পাশ করেছে, 90% মোট পাশ করেছে। আমি আরেকবার বলতেছি মোট পাশ আমরা কিভাবে বের করেছি। মোট পাশ বের করলাম, গণিতে পাস 80%, বাংলায় পাস 70%। এই 80 আর 70 একসাথে কি করেছি? যোগ করে দিচ্ছি। যোগ করে দেওয়ার পরে 80 আর 70 একসাথে যোগ করে দেওয়ার পর ওর থেকে উভয় বিষয়ে পাস ছিল 60%, সেটা কি করে দিচ্ছি? বাদ দিচ্ছি। বাদ দেওয়ার পরে আমাদের আসে ফলাফল মোট পাস 90%, মোট পাস 90%। এবং অবশ্যই আমাদের টোটাল বা সম্পূর্ণটাকে 100% ধরতে হবে। তাহলে আমাকে বলছে উভয় বিষয়ে ফেল করলো কত, অতএব ফেল করলো উভয় বিষয়ে ফেল, উভয় বিষয়ে ফেল করলো 100 থেকে এই 90 বাদ, কারণ 100 হচ্ছে টোটালটা, তার থেকে 90% উভয় বিষয়ে পাস করলো, তাহলে 10%, উভয় বিষয়ে ফেল করলো 10%। তাহলে আমার এখান থেকে আমাদের উত্তর খ নাম্বার 10%। তো আপনি যদি এরকম বুঝে চান, এই সংশ্লিষ্ট অনেক অঙ্ক, শ শ অঙ্ক আপনার বইতে বিভিন্ন চাকরির পরীক্ষায় আসছে, আপনি যদি বুঝে যান তাহলে এরকম শত শত অঙ্ক 2-5 সেকেন্ডে বোঝার পরে আপনি একটু ধৈর্য ধরে বুঝতে পারেন, 2-5 সেকেন্ডের ভিতরেই আপনি এমসিকিউ থেকে উত্তর করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।